সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক থানা পুলিশের এক বিশেষ অভিযানে আরও একটি ভারতীয় আমদানি নিষিদ্ধ মদের চালান আটক করা হয়েছে। মঙ্গলবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের উপপরিদর্শক আখতারুজ্জামানের নেতৃত্বে ওই অভিযানে পৌরসভার দক্ষিণ মন্ডলীভোগ আবাসিক এলাকা থেকে মাদক বিক্রেতা মোশারফ হোসেনকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে বিভিন্ন ব্র্যান্ডের ১০৪ বোতল ভারতীয় মদ জব্দ করা হয়, যার বাজার মূল্য ১,২৯,৫০০ টাকা বলে জানিয়েছে পুলিশ। এর আগেও মাদক বিক্রেতা মোশারফকে কালীবাড়ি এলাকা থেকে মদসহ আটক করেছিল সেনাবাহিনী। মাদক আটকের ঘটনায় মোশারফের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
মন্ডলবাগ এলাকাতে জনৈক মোশাররফের বাড়িতে মাদক দ্রব্য বেচাকেনা হইতেছে। আমাদের ছাতক থানার একটা চৌকস টিম ঘটনাস্থলে উপস্থিত হয়। আসামি মোশাররফকে হাতে নাতে গ্রেপ্তার করা হয় এবং তার হেফাজতে হইতে ভারতীয় নিষিদ্ধ ১০৪ বোতল মদ উদ্ধার করা হয়। বিরুদ্ধে মামলা নিচ্ছি এবং জানা যাচ্ছে যে সে আরও মাদকদ্রব্য বেচাকেনা করতো এবং তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। আমি এটা বলতে চাই যে আপনি জানেন অবশ্য, আমরা এখানে জয়েন করার পরে মাদক এবং বিভিন্ন আপনার নাশকতা মামলা যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করছে। আসলে আমরা সামনের দিনগুলোতে আমরা চাই যে আপনার ছাতকে এবং মাদক মুক্ত একটা ছাতকবাসীকে আমরা দিতে চাই।